একজন সুপারস্টার বা একজন অভিনেতার বারবার নিজেকে ভাঙা উচিত। সে হয়তো একটা ইমেজ তৈরি করে ফেলেছে, কিন্তু সে আরেকটা ইমেজে যখন যায় তখন খুব প্রবলেম হয় তাকে সেই জায়গাটায় মেনে নিতে। কিন্তু ঘটনা হচ্ছে দেবের ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা ছিল। কারণ অনেক অভিনেতাই আছে যারা পাশাপাশি দুটো ধরনের দুটো জনরার ছবি একসাথে করে গেছে। যেমন আমাদের বুম্বাদাই তাই করেছে। যে সময় বুম্বাদা শ্বশুরবাড়ি জি জিন্দাবাদ করছে, সেই সময় পাশাপাশি বুম্বাদা উৎসব করছে ঋতুপর্ণ ঘোষের সাথে, বা চোখের বালি করছে। তো এক্স্যাক্টলি সেই কারণে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে বা মানে প্রসেনজিৎ আর প্রসেনজিৎ এই দুটোর মধ্যে ফারাকটা খুব মানে একসাথেই চলেছিল প্রায় দর্শকের মধ্যে, যেটা নিয়ে একটা খুব সুন্দর গল্পও আছে। সেই গল্পটা নয় কোনোদিনও একটা বলবো, যেখানে দোসর এবং বুম্বাদার তখন দেবা বলে একটা ছবি রিলিজ করেছিল পাশাপাশি একসাথে। তো দুটো ছবি নিয়ে দুটো প্যাটার্ন হয়েছিল। কিন্তু দেবের ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা হচ্ছে, কারণ দেব দু হাজার ষোলো সালের পর থেকে নিজের এমন একটা অবতার তৈরি করে ফেলেছে দর্শকের জনমানসে, যেখানে দাঁড়িয়ে দর্শকের কোথাও অসুবিধা হয় এই ধরনের গানগুলোতে দেবকে আর নিতে। সত্যি কথা বলছি, কারণ খোকা চালু চিস মালটা পুরো বিষ, মাসির গল্প মাকে বেচে খোকা চারশো বিশ, এটা একটা সময়কার ডায়ালগ ছিল যেটা মানানসই ছিল সেই দু হাজার এগারো সালের প্রেক্ষাপটে। বা আমলা মানে আমরা কৃষ্ণ করলে লীলা আমরা করলে বিলা, এইটা সেই সময় দু হাজার আট নয়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে খুব মারাত্মক ক্যাচি ছিল। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা ছিল যে দেবের পারফরমেন্স, দেবের ডিম্যান্ড বাঙালি দর্শকের কাছে এই জায়গাতেই ছিল, কারণ দেবের মতো নাচতে কেউ পারতো না। বাংলার তৎকালীন কোনো হিরো দেবের মতন এত স্পিড, এত ফাস্ট নাচতে কোনোদিনও কেউ পারেনি। কেননা বাংলার হিরোদের মধ্যে আমরা তাপস পালকে দেখে বড় হয়েছি বা মহানায়ক উত্তম কুমারকে দেখে বড় বড় হয়েছি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কারোর নাচের সাথে ততটা সম্পর্ক ছিল না, কারণ তাদের প্রত্যেকেরই অভিনয় বা প্রত্যেকেরই অন্যান্য বিষয়গুলোর প্রতি দখল অনেকটা বেশি ছিল। কিন্তু দেবের ক্ষেত্রে অভিনয়ের ধারও ধারেনি দর্শক বা তার মানে জনতা। কারণ দেব যে সময় এসেছিল সেই সময় বাংলার জনমানসে একটা নতুন কিছু পাওয়ার তৃষ্ণা ছিল, নতুন কিছু, যে নতুন একটা হিরোকে দরকার ছিল যে হিরোটা বলিউডের স্টাইলে পারফর্ম করতে পারে। তো দেব সেই তৃষ্ণাটা মিটিয়েছিল বাঙালি দর্শকের। বলিউডের স্টাইলে সে অ্যাকশনও করতো, বলিউডের স্টাইলে সে ড্যান্সও করতো। হতেই পারে সে অভিনয় ভালো পারেনি, হয়তো সে তার জীবের আড়ষ্টতা ছিল, সেগুলোকে ম্যাটার করেনি দর্শকের কাছে। কারণ দর্শক তার লার্জার দ্যান লাইফ ওই হাইট, তার অ্যাপিয়ারেন্স, তার প্রেজেন্টেশন, তার লুকস, তার অ্যাকশন, তার ম্যাচে অবতার, তার ড্যান্স অবতার, এইগুলোকে দেখে তাকে সুপারস্টার বানিয়েছিল। কিন্তু ধীরে ধীরে প্রেক্ষাপটটা পুরোটাই পরিবর্তন হয়ে গেল। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সেই প্রেক্ষাপট আর নেই।
এবং এই গানটা দেখতে গিয়ে আমার জওয়ানের যে থিম সং সেটাকে বারবার মনে পড়ছিল, কারণ জওয়ানের থিম সংটা দিয়ে <clears throat> Shahrukh Khan কিন্তু অনেক মেসেজ দিয়েছিল তার নিন্দুকদের প্রতি। এবং জওয়ানের সেই বিখ্যাত ডায়লগ যে বেটে কো হাত লাগানে সে পেহলে বাপ সে বাত কর, তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেব এই গানটার মাধ্যমে অনেক অনেক স্পিচ দিয়েছে। এইবার এখানে মাথায় রাখতে হবে, শাহরুখ খান কিন্তু কোনো পলিটিক্যাল পার্সোনালিটি নয়, আল্লু অর্জুন কিন্তু কোনো পলিটিক্যাল পার্সোনালিটি নয়। একজন সাংসদ, আপনারা যতই বলুন যে সিনেমা আলাদা, পলিটিক্যাল কেরিয়ার আলাদা, না, কখনোই নয়। বাস্তব ছাড়া সিনেমা হয় না, সিনেমা ছাড়া বাস্তব হয় না, দুটো একসাথে মিলে মিশে একাকার হয়ে রয়েছে। পবন কল্যাণ সিনেমা করার মানে সিনেমা প্রায় ছেড়ে দিয়ে কিন্তু সে ডেপুটি সিএম এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশের, কেননা সে জানে যে ভালো মতন যে আমি আমার সিনেমাগুলোতে যে ধরনের অ্যাকশন করি after deputy C M, deputy C M হয়ে যাবার পর আমি সেই ধরনের অ্যাকশন করলে মানুষ ইন্সপায়ার্ড হতে পারে, আমি একজন জনপ্রতিনিধি। তো সেই জায়গা থেকে সে এখন এখন সে শুধুমাত্র তার রাজনৈতিক জীবনটাকেই ক্যারি করছে। থালাপতি বিজয় সিক্স তার সিনেমা সিক্সটি নাইনের পর দু হাজার ছাব্বিশের ভোটের জন্য সে তার দল গঠন করে অলরেডি প্রচার শুরু করে দিয়েছে এবং তার উনসত্তরতম সিনেমা করার পর সে সিনেমা থেকে অবসর নিয়ে নেবে, কারণ সে জানে যে আমি যদি একজন জনপ্রতিনিধি হিসেবে আমি যদি এই ধরনের পারফর্ম করি, এই ধরনের স্পিচ দিই বা এই ধরনের অ্যাকশন করি, সেটা অনেক বেশি সংখ্যক মানুষকে হয়তো ইন্সপায়ার করতে পারে, যাদের সাথে তো সিনেমার কোনো কানেকশন নেই। হ্যাঁ, হয়তো সিনেমার সাথে যাদের কানেকশন রয়েছে, যারা সিনেমা ভালোবাসে, তাদেরও তো ওপর অতটা এফেক্ট পড়লো না, কিন্তু একেবারে সাধারণ মানুষ তারা তো জনপ্রতিনিধি হিসেবে এই ডায়লগগুলোকে খুব ক্যাচি করে নেবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই গানটাকে খুব একটা মানে ভালো লাগেনি, মানে ভালো লাগেনি বলতে হ্যাঁ, একটা ম্যাসি অবতার হিসেবে দেবের প্রেজেন্টেশন, দেবের লুকস সব ঠিক আছে, কিন্তু দেবের ড্যান্স স্পিড প্রচণ্ড কমে গেছে, স্লো হয়ে গেছে, যেটা রাজার রাজার ক্ষেত্রেও বলেছিলাম, এই গানের ক্ষেত্রেও বললাম। হ্যাঁ, হয়তো এটা একদম প্ল্যানফুলি করছে, হয়তো ড্যান্স এখানে এইটুকুনি দেখাতে হবে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে আল্লু অর্জুন দু হাজার চার সালে আরিয়াতে যে ড্যান্স পারফর্ম করেছিল, পুষ্পা টুতেও কিন্তু সেই স্পিডটাই বজায় রেখে দিয়েছে আল্লু অর্জুন কুড়ি বছর পর দু হাজার চব্বিশ সালে। এবং যেখানে দেবকে বারবার আল্লু অর্জুনকে ফলো করতে হয়েছিল, কেননা দেবের কেরিয়ারের ম্যাক্সিমাম ছবি কিন্তু আল্লু অর্জুনের থ্রু ইন্সপায়ার্ড। সেখানে আমরা বান্নি থেকে চ্যালেঞ্জ বলতে পারি, সেদিন দেখা হয়েছিল বলতে পারি, যে কোনো সিনেমার যদি আমরা তুলে নিই তাহলে কিন্তু সেখানে দেখতে পারবো যে আল্লু অর্জুনের থেকে অনেক বেশি ইন্সপায়ার্ড কিন্তু দেবের মানে কেরিয়ার, কেননা দেবের প্রথম জীবনের ব্লকবাস্টার ছবির ম্যাক্সিমামই কিন্তু আল্লু অর্জুনের অরিজিনাল ছবি। তো সেই কারণে সবসময় আল্লু অর্জুনের সাথে একটা কম্পেয়ার হয়ে এসছে দেবের। সেইখানে দাঁড়িয়ে দেবের ড্যান্স স্পিড কিন্তু অনেক বেশি বাড়ানো উচিত, তার জন্য প্রয়োজন পড়লে দেবের যা যা করা উচিত সেটা করতে হবে, কিছু করার নেই। কিন্তু এই গানটা, এই গানটার মাধ্যমে যে যে ডায়ালগসগুলো অ্যাজ এ ম্যাচো মানে হিরো বা সুপারস্টার বা ম্যাসি অবতার ভালো লাগছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে দেব কিন্তু শুধু সাধারণ একজন অভিনেতা বা সুপারস্টার নয়, সে পাশাপাশি একজন সাংসদ, একজন এমপি। ফলে এই ধরনের স্পিচগুলো খুব খুব নেতিবাচক লাগছে এই গানটার মাধ্যমে। যদিও এটা আপনারা ভেবে দেখবেন, খুব ভালো লাগলো, এমনি গানের প্রেজেন্টেশন খুব ভালো লেগেছে। তবে কিশোরী যতটা, কিশোরী গানটাই ছবিকে যতটা তুলে দিয়েছিল একটা স্ট্যান্ডার্ডে, এই যা যা বলে দে তোর বাপ এসেছে, এই গানটা কিন্তু ততটা ফেলে দিল ছবিটার স্ট্যান্ডার্ডটা, স্ট্যান্ডার্ডের কথা বলছি আমি। তো অবশ্যই খাদানের জন্য শুভকামনা থাকলো। তবে আগামী দিনে এটা ভাবা উচিত যে সিনেমা আর রাজনীতি এক নয়। এটা যে আপনারা আপনারা মনে করেন যে সিনেমাতে সিনেমার মতন করবো, রাজনীতিতে রাজনীতি করবো, না, দর্শক কিন্তু বারবার জবাব দিচ্ছে, বারবার জবাব দিচ্ছে। আপনারা সেই পালসটা বুঝুন। যে মিঠুন চক্রবর্তীর সিনেমার জন্য পাবলিক ওয়েট করতো, সেই মিঠুন চক্রবর্তীর সিনেমা এখন কখন কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে পাবলিক খেয়ালই করছে না। এটা হচ্ছে পাবলিকের পালস, সেটাকে মাথায় রাখুন। অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।